Welcome to Care of Life Moments. আমি মাম। আজকে আমার ছোট্ট কাচুপুচু কিউট পাপ্পি বেবিসদের সঙ্গে সময় কাটানোর একটা গোল্ডেন মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো আমার ছোট্ট গদাই সোনা, আমার ছোট্ট গদাই। দুধু দি, ভাতু দি, মাচু দি, ডিমু দি, ব্যানানা দি, অ্যাপেল দি, পেডিগ্রি দি, সব খাবার দি। আমার ফিঙ্গারটাও দিলাম খাওয়ার জন্য। খা খা। ওমা, তিতু উঠেছে তো। দেখি তো আমার ছোট্ট গদাই সোনার কটা তিতু উঠেছে।
ছোট।
ও বাবা, অনেক কটা তিতু উঠে গেছে আমার গদাই সোনার। কত বড় হয়ে গেছে আমার ছোট্ট গদাই সোনাটা, আমার কিউটি পাইটা, আমার ছোট্ট গদাই সোনা। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে আমার গদাই সোনাটা, লক্ষ্মী ছেলে, খুব ভালো মানুষ আমার গদাই সোনাটা।
কি? কি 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 কি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আমি জানি তো।
হুম?
একটু দুষ্টু করে না, খালি মুখটা দুষ্টু দুষ্টু।
কি?
এইটা হলো আমার গদাই সোনার বোন মণি, ছোট্ট কুচি পাড়া আমার মণিটা। ওমা, মণিও কত আদর খায়। আমার মণিটা আমার গদাইয়ের থেকে একটু কম দুষ্টু, কিন্তু চোখটা দুষ্টু দুষ্টু, নাকুটা দুষ্টু দুষ্টু, মুখটা দুষ্টু দুষ্টু। আবার ছোট থেকেই ছোট ছোট গপুও হয়েছে মুখে, খুব আদর খায়। তোমারও তিত উঠেছে না? হ্যাঁ, অনেক কথা তিত উঠেছে আমার মণিটার, অনেক কথা তিত। হ্যাঁ হ্যাঁ, কতগুলো তিত উঠেছে গো আমার মণির। তাই ভাবি এরা সব কিছু কেটে কেটে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কি করে পারছে সেটা? দেখি, ওয়ান টু থ্রি ফোর ফাইভটা, নো নো সিক্সটা তিত উঠেছে। ছোট্ট কুচি কুচি পাড়া তিত। ও মা, কইটুকু তিত গো, কি কিউটি লাগছে আমার দুষ্টু গদাই আর দুষ্টু মণিকে। এই দেখো, সারাক্ষণ লাফিয়ে বেড়াচ্ছে, সারাক্ষণ লাফিয়ে বেড়াচ্ছে, সব সময় কোলে উঠে ঘুরবে, আর না হলে দুষ্টু করবে। গদাই একটু বেশি দুষ্টু মণির থেকে। দেখো গদাই কীরকম লাফাচ্ছে, দেখেছো গদাই কীরকম লাফাচ্ছে? কেয়ার অফ লাইফ মোমেন্টসের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। Take care of life moments.